আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করব যে কোয়েল পাখি পালন করা লাভ না ক্ষতি। সাধারণত মানুষ যে কোনো ব্যবসায়ী করতে যাক না কেন তার মধ্যে লাভ ক্ষতি দুইটাই থাকে। এখন বিষয় হলো ব্যবস্থাপনা। ব্যবস্থাপনা যার ভালো থাকবে অবশ্যই সে ইনশাল্লাহ লাভের সম্মুখীন হবে। সো আমার এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল তেইশটা মেয়ে কোয়েল পাখি আছে, মহিলা কোয়েল পাখি, যার মধ্যে থেকে আমি বাইশটা ডিম পেয়েছি। সো এখন আমি ক্যালকুলেট করে দেখাই যে আসলে কি এটা লাভ না ক্ষতি। আমার কাছে মোট তেইশটা মেয়ে কোয়েল পাখি আছে। তো মহিলা কোয়েল পাখি তেইশটা প্রতিদিন খাবার খায় পঁচিশ গ্রাম করে। সো পঁচিশ গ্রাম করে যদি খাবার খায়, পঁচিশ গ্রাম ইন্টু তেইশ, এখানে পাঁচশো পঁচাত্তর গ্রাম খাবার হলো। আর এই পাঁচশো পঁচাত্তর গ্রাম খাবার ষাট টাকা দরে কেজি হলে দেখা যাচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হয়েছে মোট খাবারের দাম। এর সাথে ধরে নেই আনুষঙ্গিক ওষুধ খরচ চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সার সাথে আরও আনুষঙ্গিক তেইশটা কোয়েলের জন্য ওষুধ খরচ পাঁচ টাকা সর্বোচ্চ ধরা হলো, তাহলে মোট দাঁড়ালো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এখন আসা যাক ডিমের হিসাবে। তেইশটা কোয়েল পাখি থেকে বাইশটা ডিম পেয়েছি। সো বাইশ গুণন সর্বনিম্ন প্রাইজে হোলসেল হলো তিন টাকা করে, ছেষট্টি টাকা আসে মোট। তাহলে মোট ডিম বিক্রি করা হলো ছেষট্টি টাকা। আর এই ছেষট্টি টাকা হলো মোট বিক্রির পরিমাণ, মানে বিক্রির টাকা। এর মধ্য থেকে আমার খরচ উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বাদ দেওয়ার পরে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থাকলো। সো তেইশটা কোয়েল পাখি থেকে আমি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা প্রতিদিন উপার্জন করতে পারছি। সাধারণত এটা খুব অল্প পরিমাণ, এটা আসলে জাস্ট আমি আমার বাসায় যতটুকু পালি এটার একটা ক্যালকুলেশন করে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দেখালাম যে এই অল্প কোয়েল পাখি পালনও লাভ আছে। সেহেতু আপনারা যদি বিশাল বড় ধরেন পাঁচশো বা হাজার কোয়েল পাখি পালন করেন, ইনশাল্লাহ এই থেকে আপনারা লাভ পাবেন যদি সঠিক ব্যবস্থাপনা হয়, ম্যানেজমেন্ট ঠিক থাকলে অবশ্যই ইনশাল্লাহ এই কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া সম্ভব। সো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।